হুম, দেরি হয়ে গেছে, সাতটার দিকে লাইভ হওয়ার কথা। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি শাম্মী হোসেন, DemandZone page থেকে চলে আসছি লাইভে। আপুরা যে যেখানে আছেন একটু জলদি করে জয়েন হয়ে যেতে হবে। সবকিছু একটু বলে দেবেন ওকে আছে কিনা, আর সব ঠিকঠাক থাকলে একটা রিয়াক্ট একটা শেয়ার করে দিন। জানেন তো নোটিফিকেশন সবার কাছে যায় না, আপনারা একটু কষ্ট করে যদি রিয়াক্ট শেয়ারটা করে দিতেন তাহলে আপুর জন্য অনেক উপকার হইতো। একটু কষ্ট করে হ্যাঁ রিয়াক্ট আর শেয়ারটা দিয়ে দিন, সবাইকেই বলছি কথাটা। আমি এই লাইভে আপনাদেরকে সব স্টিচ কালেকশনগুলি দেখাবো। এখানে টু পিস আছে, থ্রি পিস আছে, তারপরে হচ্ছে গিয়ে বোরিংয়ের ড্রেস আছে, সব মিলায় মিক্সড কালেকশন দেখাবো, ঠিক আছে? ঝটপট করে দেখায় দিব, সবই একেবারে রিজনেবলের মধ্যে আছে, কিছু অফার প্রাইসও প্রোডাক্ট আছে। হানিফুল ইসলাম ভাইয়া ওয়ালাইকুম আসসালাম। তারপরে হচ্ছে অনামিকা আপু ওয়ালাইকুম আসসালাম, হাবিবা খাতুন আপু ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আচ্ছা, সে রিয়েক্ট শেয়ার দিতে থাকেন কিন্তু, হ্যাঁ আমি তাহলে স্টার্ট করে দিচ্ছি বিসমিল্লাহ করে। আপু আমি বোরিংয়ের ড্রেসটা দিয়ে স্টার্ট করছি। আমি তিনটা ডিজাইন দেখাবো আপু। আপনি কটনের মধ্যে এরকম ডিজিটাল প্রিন্ট থাকবে, কালারফুল। এছাড়া আপনার স্লিভসের মধ্যে এইরকম শিফলি বোরিংয়ের কাজ করে দেওয়া থাকবে, কাটওয়ার্ক সহ। ড্রেসের লোয়ার পার্টেও থাকবে আপু, মানে অনেক চওড়া করে কাজ করে দেওয়া থাকবে। হ্যাঁ, লোয়ার পার্ট আমি উল্টা পাশ দেখাই তাহলে বুঝতে পারবেন, এগুলি সব শিফলি বোরিং ওয়ার্ক করে দেওয়া আছে। হ্যাঁ, এছাড়া পুরো ড্রেস জুড়ে এরকম ছেটা ছেটা ওয়ার্কও আপনারা পেয়ে যাবেন। তার মানে আমরা হাতায় পাচ্ছি, ফুল বডিতে পাচ্ছি, ড্রেসের লোয়ার পার্টটাতেও পাচ্ছি। ওকে, এখানে আপু গলায় একটা মানে প্লেটিং করে বাটন, এটা লক পার্ল সেট করে দেওয়া আছে যেন উঠে পড়ে না যায়। এছাড়া আপু লেস ওয়ার্ক করে দেওয়া আছে। আপু বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ হতে যাচ্ছে, আর লম্বা আপনার তেতাল্লিশের মতো হবে। ওড়নাটা চওড়া লম্বায় বড় নামাজি, সালোয়ারটা আপু আটত্রিশ থাকবে লম্বা, হিপ ষোলো, কোমর ইলাস্টিক, সালোয়ারের পায়েও এরকম লেস করে দেওয়া আছে যেটা গলায় করে দেওয়া। তো এটা আপু আপনার পিঙ্ক কালারের মধ্যে, যদি ভালো লাগে অর্ডার করে দিয়েন। সাইজ বলে অর্ডার করতে হবে। যদি আপু মানে একটা সাইজ না পান, এক সাইজ বড়টা নেবেন, হালকা একটু লুজ ফিটিংস হবে, দেখতে কিন্তু খারাপ লাগবে না, ঠিক আছে? যদি অ্যাকুরেট সাইজটা না পান এক সাইজ বড়টা নিয়ে নেবেন। তো এইটা হচ্ছে কি আপু অল ওভার লুকটা ড্রেসের। ভালো লাগলে নিয়ে নিয়েন, অর্ডার করে ফেলেন, যতক্ষণ থাকবে তো দিব, আর শেষ হয়ে গেলে বলে দিবে যে প্রোডাক্ট নাই। এইটা আপু দেখেন একটা লাইট টোন কালারের মধ্যে, বাট ইনার পরতে হবে না, খুব সুন্দর প্রিন্টটা করে দেওয়া আছে, খুবই সুন্দর। পুরো ড্রেস এই যে আপু সেটা কাজ করে দেওয়া আছে, বোরিং এর গলায় প্লেটিং করে দেওয়া।
মানে ড্রেসের লোয়ার পার্টের কাজটা অনেক অনেক বেশি আপু ভালো লাগে। দেখেন মানে Unstich ড্রেসও এই প্যাটার্নের এরকম বোরিংয়ের কাজ আমি আমাদের পেজেই কিন্তু সেল করেছি, আপনারা দেখবেন। তাও আবার ড্রেসের লোয়ার পার্টে এত কাজ না, হয়তো বা এতখানি কাজ, কিন্তু এটা দেখছেন মানে অনেক চওড়া করে কাজ করে দেওয়া আছে, পুরো ড্রেসে ছেটা ওয়ার্ক, হাতায় কাজ করে দেওয়া। তা এগুলি Unstich ড্রেসই কিন্তু আপু আমাদের কত তেরোশো পঞ্চাশ মানে না ডিসকাউন্ট দিয়ে হ্যাঁ তেরোশো সত্তর করে আমরা সেল করেছি। সেখানে এই ড্রেসটা তো স্টিচ পাচ্ছেন আপনারা, হ্যাঁ স্টিচ পাচ্ছেন, সাইজ ওয়াইজ অর্ডার করতে পারবেন। ওড়নাও বড় আছে, ফোর ডি ডিজিটাল প্রিন্ট, সালোয়ারটাও রেডি করে দেওয়া আছে, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় আপু দিব। তো এই কারণে আমি বললাম যে Unstich ড্রেস থেকেও কমে হলো না আপু বলেন, মানে নর্মালি এগুলি ড্রেস যেহেতু অল ওভার ড্রেস জুড়ে কাজ করে দেওয়া আছে, তাও আবার বোরিংয়ের ওয়ার্ক, Unstich থাকলে আপু মিনিমাম তো পনেরোশো প্লাস লাগতো। তো স্টিচ করলে আপু এখানে একটা খরচ খরচ কাটছে আছে না, তার মধ্যে আবার লেস টেস ইউজ করেছে, এটার একটা চার্জ আছে না, সো আপু কত গিয়ে পড়ে। সেখানে আপনাদেরকে আমি ড্রেসটা মাত্র বারোশো পঞ্চাশ টাকায় কিন্তু দিচ্ছি। আমার মনে হয় যে এটা অনেক কম, আপনারা অর্ডার করে দিয়েন। দেখা গেছে অফিস গোয়িং আপু থেকে শুরু করে স্টুডেন্ট আপুরা, মানে এই যে আপু গরম যেভাবে করে বেড়েছে, এই গরমটার মধ্যে মানে সবসময় ইউজের জন্য নিতে পারেন। হ্যাঁ, কাছে কোথাও যদি যান, দূরে কোথাও যান, সুন্দর এগুলি ড্রেস পরে আরামসে আপনি ক্যারি করতে পারবেন, কারণ কটনের মধ্যে তো ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, পরবেন শান্তি মতো। তার মধ্যে কি আবার মানে টেইলারের কোনো প্যারাপেরিও খাইতে হবে না, নিয়েই পরে ফেলতে পারবেন যেহেতু রেডি করে দেওয়া আছে। ওকে, তো আপু আমি বারোশো পঞ্চাশ টাকা আপনাদেরকে না, এরপরে এগুলি বারোশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি ড্রেসগুলি। পুরো জামার মধ্যে কাজ পাচ্ছেন, হাতাতে অল ওভার ড্রেসে লোয়ার প্যাটে গলাটা প্লেটিং করে দেওয়া আছে, লেস ইউজ করা আছে, সালোয়ারও লেস ইউজ করা আছে, ওড়নাটা তো বড় আছে। এটা আপু অল ওভার লুক। হ্যাঁ, মাত্র বারোশো পঞ্চাশ। তিনটা কালার আমরা পাচ্ছি তাহলে, মানে তিনটা ডিজাইন দেখাইলাম, একটা কাঁঠাল, একটা গ্রে টাইপের কালার, একটা পিঙ্ক কালারের মধ্যে। দেখেন কোনটা ভালো লাগে, বা তিনটাও নিয়ে নিতে পারেন আপু, কোনো সমস্যা নেই। এগুলি ড্রেস আপু লাগেই, হ্যাঁ, আরও কটন তো আরাম, মানে আপনার গরম আর ঠান্ডা না, যে কোনো সময়ে এগুলি হচ্ছে গিয়ে আরাম। এটা আপু দেখেন আপু, মানে একটু আগে যে ড্রেসগুলো দেখালাম ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে, আর এগুলো আপু ফ্রি সাইজ ছেচল্লিশ থাকবে, শুকনো যারা সাইড চাপায় পরবেন। লম্বাটা পাঁচচল্লিশের মতো, চৌচল্লিশ পাঁচচল্লিশের মতো হবে। এটা আপু মালাই কটন, মানে লিলেন আর কটন মিক্সড একটা কম্বিনেশন, প্লেটিং করে দেওয়া আছে গলাটার মধ্যে, হাতাটা ফোর কোয়ার্টার হাতা হয়ে যাবে, টাই ডাই করে দেওয়া আছে, ন্যাচারাল বাঁধনি টাই ডাই। এই ড্রেসটা আপনাদেরকে একেবারে একেবারে স্টুডেন্ট বাজেটে দিয়ে দিচ্ছি। ওড়নাটা রেয়ন, মানে বুটিক্স ড্রেসে যেই টেক্সচারটা ওড়না দেয় না ওই রকম আপু। হ্যাঁ, এই যে টাই ডাই করা, ডলার সেট করা, টার্সেল অ্যাড করে দেওয়া আছে। তো এটা ফ্রি সাইজ পাচ্ছেন, শুকনা যারা সাইড চাপায় পরে পড়তে হবে, আর হেলদি যারা নিয়েই পড়তে পারবেন। এগুলি টু পিসের ড্রেস আপু, কুর্তি আর ওড়না। হ্যাঁ, তো এটা আপু আপনাদেরকে সাড়ে সাতশো টাকায় দিচ্ছি আপনাদেরকে মাত্র। হ্যাঁ, সাড়ে সাতশো টাকা। যদি পছন্দ হয় অর্ডার করে দেন আপু। মানে এগুলি মানে নরম তুল তুলে একবারে লিলেন কটন মিক্সড তো কম্বিনেশনটা, হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা ফিল দিবে। আর যে কোনো একটা সালোয়ার দিয়ে পরে ফেলেন আপু। এখন কিছু কর্সেট দেখাবো। আমি এই যে এই কর্সেটগুলি পরে আছি, মানে ড্রেস থাকছে, মানে কুর্তি থাকছে, আর এরকম প্যান্ট থাকছে। এগুলিও আপনার সাইজ হবে, যার যেই সাইজ লাগবে সাইজ বলে অর্ডার করে দিবেন, ঠিক আছে। যেমন এইটা আপু দেখেন, মাল্টি কালার সুন্দর প্রিন্ট করে দেয়। এটা আপু চায়না লিলেনের মধ্যে আছে। গলাটার মধ্যে এই যে দেখেন এভাবে কুশি কাটার আপনার ইয়া করে দেওয়া আছে, কাজ করে দেওয়া আছে স্লিভসের মধ্যেও। এছাড়া দুই সাইডের ফাড়া থেকে শুরু করে লোয়ার পার্ট পুরোটাতে আপু কুশি কাটার আপনার কাজ করে দেওয়া আছে। দেখেন সুন্দর থ্রি ডি টাইপের হচ্ছে কি আপনার প্রিন্ট করে দেওয়া আছে। এটা আপু প্যান্টটা সাইজ ওয়াইজ কিন্তু আপনারা এগুলি অর্ডার করতে পারবেন, সাইজ বলে অর্ডার করে দিয়ে। এই গেল অল ওভার লুকটা। ইনবক্স আপনার কোন সাইজটা লাগবে সাইজ সহ অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন। যদি কোনো সাইজ শেষ হয়ে যায় এক সাইজ বড়টা নেবেন আপু, মাস্ট পড়তে পারবেন, ছোট দরকার নাই। বা ওই সাইজও যদি মেন মানে আপনার যেই সাইজ লাগবে ওই সাইজটাও যদি না পান এক সাইজ বড়টা নিয়ে নেবেন, ব্যাস একবারে ফ্রিলি পড়তে পারবেন। হুম, তো এটা আপু অল ওভার লুকটা জানেন, মানে এগুলি কর্সেট দেখবেন যে এক হাজার এগারোশো টাকার নিচে সেল করা করে না কেউ। আমি আপনাদেরকে এটা আটশো তিরিশ টাকায় দিয়েছি আপু। জামাটাও রেডি করা, সালোয়ারটাও রেডি করা। মানে আপনি যদি চান, মানে এগুলো আসলে টু পিসই হয়, সাল ওড়না হয় না। তারপরে কেউ যদি চান যে ওড়না পরবেন, এই যে প্রিন্টের সাথে ম্যাচ করে যে কোনো একটা ওড়না দিয়ে পরে ফেলবেন, সুন্দর আপু। আটশো তিরিশ টাকা, আর কি দিব বলেন। তার মধ্যে আবার সেলাই কোয়ালিটিও অনেক ভালো। এগুলি মানে আপনি যেমনি সেমনি পরতে পারবেন, এদিক সেদিক থেকে শুরু করে ঘরে থেকে শুরু করে বাইরে সব জায়গায় পরে যেতে পারবেন। এইটা দেখেন আপু আরেকটা গ্রে টাইপের কালারের মধ্যে আছে। সাইজ বলে অর্ডার করেন, এক সাইজ মানে আপনার সাইজ যদি না পান এক সাইজ বড়টা নিয়ে নিন। দেখেন আপু চায়না লিলেনের মধ্যে আছে এগুলি, ঠিক আছে, আটশো তিরিশ টাকা। এটার প্রিন্টটা দেখেছেন, রেখে দিচ্ছি। দেন আপু এইটা একটা আছে দেখেন, মাত্র আটশো তিরিশ টাকা, আটশো তিরিশ টাকা, ঠিক আছে, আটশো তিরিশ টাকা। আপু আমি ধরছি আর রাখছি, এগুলি কোয়ান্টিটি অনেক বেশি নাই আমার, যার কারণে হচ্ছে গিয়ে আমি অনেক আপুদেরকে দিতে পারবো না। এটা অনেক সুন্দর স্মার্ট কালারটা, প্রতিটাই সুন্দর। এগুলি কি আপু সুন্দর থেকে সব থেকে বড় কথা এই গরমটার মধ্যে আরাম দরকার, বেস্ট একটা কোয়ালিটির প্রোডাক্ট এগুলি, ঠিক আছে। আর তাছাড়াও যে টেইলারেও আপনি যেতে হবে না, জামা সালোয়ার সবই তো রেডি করা, নিবেন আর পরবেন আপু।
আটশো তিরিশ টাকা, ঠিক আছে, আটশো তিরিশ টাকা কর্সেট। ওকে, ড্রেস স্টিচ থাকছে, প্যান্টটাও স্টিচ থাকছে। এগুলির সাথে আপু ওড়না হয় না, আপনি তারপরে যদি ওড়না পরেন তাহলে আপু প্রিন্টের সাথে ম্যাচ করে যে কোনো একটা ওড়না পরে দিয়েন, ঠিক আছে। এমডি রাইদ আপু ভালো আছে আলহামদুলিল্লাহ। সুইটি সুইটি আপু ভালো আছে। সামি আপু হাই, কি খবর? অবুজ বালিকা আপু হাই, কেমন আছো? সামিয়া রহমান আপু ওয়ালাইকুম আসসালাম। সারা পুলিশা নাইস, তোমার পরোটা দেখাও। হ্যাঁ আপু আমার পরোটা তো
নাই।
ও এখানে আনা হয় নাই আমার পরোটা, হুম ভুলেই গেছি আমি আমার পরোটার কথা।
না, নিয়ে আসবো। এই যে।
আমার পরোটা আপু আমার গায়ে থেকে স্ক্রিনশট নিতে পারো। তোমার একটা সুন্দর জাম কালার, জাম কালারের সাথে ক্রিম কালারের কন্ট্রাস্ট। লং কত এগুলি আপু? মানে তোমার হচ্ছে গিয়ে এতক্ষণ যে থ্রি পিস, প্রথমে বারোশো পঞ্চাশের থ্রি পিস দেখালাম, ওগুলির লম্বা হচ্ছে গিয়ে তোমার বিয়াল্লিশ তেতাল্লিশ হবে। এরপরে একটা সাড়ে সাতশো টাকার টাইডাইয়ের মধ্যে দেখালাম কুর্তি টু পিস, ওড়নার জামা, ওটা হচ্ছে গিয়ে ছেচল্লিশ বডি চৌচল্লিশ লম্বা। আর এগুলি হচ্ছে গিয়ে আপু সাইজ তোমার যার যার যেই যেই সাইজ লাগবে সাইজ ওয়াইজ নিও। আর লম্বাটা আপু তোমার বিয়াল্লিশের মতো হবে, ঠিক আছে, জামার লম্বাটা আপু বিয়াল্লিশ হবে। আরেকটু লং দেওয়া যাইতো, কিন্তু হচ্ছে কি আপু পায়ে মানে সালোয়ারের পায়ে তো তোমার এই যে এরকম ডিজাইন করে দেওয়া আছে, তো আরেকটু যদি লং দিত এই ডিজাইনটা মানে দেখা যেত না, তখন ভালো লাগতো না। তো ডিজাইনটাও যেন শো হয় এই কারণে আপু তোমার হচ্ছে গিয়ে ড্রেসের লংটা একটু শর্ট করা হয়েছে, বিয়াল্লিশ থাকবে ড্রেসের লম্বাটা বিয়াল্লিশ জাম, আর প্যান্টের লম্বাটা আটত্রিশ, হিপ ষোলো, কোমর ইলাস্টিক। এইটা আপু এই যে আমি যে পরে আছি জাম কালারের সাথে ক্রিম কালারের কন্ট্রাস্ট, এই যে দেখো সুন্দর তোমার কুশি কাটার কাজ করে দেওয়া আছে, দেখেছো? এটা অল ওভার লুকটা ক্রিম কালারের সাথে জাম কালারের কন্ট্রাস্ট, ভালো আপু, মানে এগুলি সবাইকে সুন্দর মানায় যাবে। মাত্র আটশো তিরিশ টাকা করে দিয়েছি। এই ড্রেসটা দেখো টাইডের মধ্যে আরেকটা ড্রেস, হ্যাঁ এটা তোমার হচ্ছে ব্ল্যাকের মধ্যে মাল্টি কালার, এটা পরলে পরে সুন্দর লাগে, যেহেতু এখানে মাল্টি কালারের টাইডাই করে এখানে তোমার ঘন ঘন বাটন দিয়ে একটা ডিজাইন করে দেওয়া আছে, নেকটা সাজানো আছে, হাতাটা ফুল হাতে, এটা ড্রেসের ব্যাকপার্টটা। আচ্ছা ইদানিং আপুদেরকে আমি দেখছি যে মানে বেশি শেয়ারও দেয় না, রিয়েক্টও দেয় না, কেমন জানো তোমরা আপু, কেমন যেন হয়ে গেছো, মানে পরপর মনে হয় করে দিতেছো। অ্যাক্টিভিটিস এত কম কিসের জন্য? এই যে আপু ওড়নাটা, এটা পরলে পরে ভালো লাগে, আমি আমার পরা ছবি দিয়ে দিব না, হ্যাঁ তুমি এগুলি রাফ টাফ পরতে পারবা, শান্তি আছে পরে, দেখেও আপু ভালো লাগে, হ্যাঁ। আর মানে সব দিক থেকে পারফেক্ট একটা ড্রেস, ন্যাচারাল টাইডাই, মানে কাপড় কোয়ালিটি ভালো, দেখেও ভালো লাগে, ছবি তুললে সুন্দর আসে সব। এরপরও ড্রেসটা আমি তোমাদেরকে স্টিচ করে, এটা ফ্রি সাইজে আছে, যে আমার বডিটা Unstich ড্রেস যে আমার বডিতে আছে তোমার ছেচল্লিশ ফ্রি সাইজ, শুকনা যারা সাইড চাপে পরবা, সাইড চাপানোর প্রয়োজন নাই আপু। এই যে এখানে একটা মানে টেকেন দিবা, এখানে একটা টেকেন দিবা, বডিটা এরকম চেপে যাবে, পেছনেও এরকম দুটো একটা টেকেন দিবা, তাহলেই হয়ে যাবে যদি সাইড চাপাইতে না চাও। তো এটা আপু টু পিস, ওড়নাটা রাউন্ডের মধ্যে ন্যাচারাল টাইরাই করে দেওয়া আছে, মাত্র আটশো পঞ্চাশ টাকা। যে কোনো একটা সালোয়ার দিয়ে তুমি পরে ফেলতে পারবা। মৌটুসী আপু ভালো আছে, তুমি কেমন আছো? আলিজা ভালো আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছে তোমাদের দোয়ায়। সালোয়ার লং কত রে আপু? আমার পরা ড্রেসের হোক বা স্টিচ যে কোনো থ্রি পিসের ড্রেসই হোক, যদি সালোয়ার থাকে সালোয়ারের লম্বাটা আটত্রিশ হবে আপু, আটত্রিশ। নুসরাত আপু লিখেছে ওয়াও, ওকে। এইটা দেখো তোমার বাসন্তী কালারের মধ্যে আছে, এটাও ন্যাচারাল বাঁধনি টাই ডাই করে দেওয়া আছে, হ্যাঁ বাসন্তী কালারের মধ্যে, এটাও দেখতে সুন্দর। নেকটা ভি নেক করে দিয়ে যে এইখানে এইভাবে করে বাটন আর কাপড় কেটে কেটে ডিজাইন করে দিয়েছে নেকটা। ওড়নাটা এই যে তোমার রেয়নের মধ্যে আপু, হ্যাঁ রেয়ন ওড়না কি যারা সুতি ওড়না পছন্দ করে না তারাও ক্যারি করতে পারে, যারা আবার জর্জেট ওড়না পছন্দ করে না তারাও ক্যারি করতে পারে, হ্যাঁ মানে ক্যারি করতে ইজি এক কথায়। তো টু পিস মাত্র তোমাদেরকে দিয়ে দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা, এটাও আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে আপু। জামা ওড়না two piece, kurti two piece, আমি পরা ছবি দিব না। এরপরে আপু মানে বুটিক্স প্যাটার্নের একটা আমি ড্রেস দেখাবো, এটা দুই দুইটা কালার, জিন্স কালারের সাথে একটা সিলভার সিলভার কালারের কন্ট্রাস্ট, নেকটা সুন্দর সাজানো আছে, কট পাইপিং লুপ টাইপের করে দেওয়া আছে। এছাড়া কাতান জরি সুতার আপু লাইন টানা আছে ড্রেসটার মধ্যে, হাতাটা ফুল হাতা হবে, হাতার মধ্যেও আপু যেরকম লুপ টাইপের ডিজাইন করে দিয়েছে। এটা আপু ড্রেসের ব্যাক পার্টটা ফ্রি সাইজ বডি, এগুলির লম্বা চৌচল্লিশের মতো হবে। আর এই যে দেখো ওড়নাটা এক তো রেওন দিয়েছে, তার মধ্যে টাইরাই করেছে, এরপরে পুরো ওড়নাটার মধ্যে এইভাবে করে জরি সুতার সিকোয়েন্সের ওয়ার্ক করেছে। খেয়াল করে দেখেছো আপু, সিকোয়েন্সগুলো লক করেছে চার সাইড থেকে যেন উঠে পড়ে না যায়, ইভেন এই সিকোয়েন্সগুলো তোমার শরীরেও বাজবে না। এত কিছুর পর আপু এত সুন্দর সেলাই ফিনিশিং কোয়ালিটি ফুল ড্রেস। এরপর আপু আমি তোমাদেরকে বুটিক্স প্যাটার্নের এই কুর্তিটা মাত্র নয়শো সত্তর টাকায় দিয়েছি, নয়শো সত্তর টাকা। আপু জানো এগুলি তুমি ভরপুর দেখো, যারা যারা নিচ্ছ এই ড্রেসগুলি ভরপুর তুমি পরবা, পরে যাবা, মানে খুব মানে ভালো সার্ভিস দিবে। অল্প অল্প বাজেটের মধ্যে এই ড্রেসগুলি দেখো কি পরিমাণ শান্তি লাগে, কি পরিমাণ আরাম লাগে, কি পরিমাণ পরা হয়। থাকে না কিছু ড্রেস ঘুরে ফিরে ওগুলিই পরতে ইচ্ছা করে আরামের জন্য, তো এগুলি না ওই ড্রেস যে তোমার ঘুরে ফিরে এগুলিই পরতে ইচ্ছা করবে। হ্যাঁ দেখো আমার কথার সাথে জাস্ট মিলাই নিও, কারণ তুমি একবার যখন পরবা তখনই তুমি দেখবা যে পরে কতটা ভালো লাগছে। হ্যাঁ, তার যে জিনিসটা আপু পরে ভালো লাগে ওই জিনিসটা কিন্তু বারবার পরা হয়, তাই না? আচ্ছা, তো আপু ওড়নাগুলি তুমি নেক ঢেকে নিলেও ভালো লাগবে, মাথায় কাপড় দিয়ে নিলেও ভালো লাগবে, এক সাইড থেকেও নিলেও ভালো লাগে। এটা আবার অরেঞ্জ ইয়ার কি বলে পার্পল কালারের সাথে কলাপাতা কালারের কন্ট্রাস্ট, নয়শো সত্তর টাকা। আলহামদুলিল্লাহ ভালো আছি। মাহি আপু তুমি কেমন আছো? আমাদের টাকা নাই, কিভাবে আপনার জামাটা নিব? আচ্ছা, এখন যদি হচ্ছে গিয়ে মানে এখন না নিতে পারেন পরে নেবেন, সমস্যা কি? আচ্ছা, এইটা দেখেন লুকটা ড্রেসের, একটা জিন্স কালারের সাথে আপনার সিলভার টাইপের কালার, এটা আপু পার্পল কালারের সাথে কলা পাতা কালার, যেটাই নেবেন সেটাই সুন্দর। সালোয়ার যদি না মিলে বা না থাকে সাদা বা কালো, সালোয়ার থাকলে যে কোনো কিছুর সাথে পরা যায়, ঠিক আছে? তো এগুলো আপু টু পিস সালোয়ার হবে না, সালোয়ার আপনার অ্যাড করে নিতে হবে। এখন কিছু আপু আপনার ইয়ার মধ্যে কি বলে সুতি ডিজিটাল প্রিন্টের কিছু ইয়া দেখাবো, থ্রি পিস দেখাবো। এই যে দেখেন বহুদিন পর ড্রেসটা কট পাইপিং মানে একটা প্লেটিং করে দিয়ে বাটন সেট করে কাপড় কেটে ডিজাইন আর লেস ওয়ার্ক ওয়ার্ক করে দেওয়া আছে। হাতাটা ফোর কোয়ার্টার লেস করা আছে। এটা আপু ড্রেসের ব্যাক পার্টটা ডিজিটাল প্রিন্ট। আপু ইনবক্সে এগুলি হচ্ছে গিয়ে মানে আপনার স্টিচ ড্রেস, ঠিক আছে? তো আপনার কোন সাইজ লাগবে সাইজটা বলে দিবেন তাহলেই হবে। ড্রেসের লম্বাটা তেতাল্লিশ হবে, প্যান্টের লম্বা আটত্রিশ, হিপ ষোলো, কোমর ইলাস্টিক। এই যে সলিড কালারের সালোয়ার, লেস ইউজ করা আছে, আর ওড়নাটা বড় আছে ডিজিটাল প্রিন্টের। যে নিবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় নিতে পারবেন। এটার মনে হয় সব সাইজ, কি কি সাইজ যেন আছে আর কি কি সাইজ যেন নাই, আমি শিওর মানে জানি না আপু, ভুলে গেছি। আপনারা এই ড্রেস নিতে হলে একটু ইনবক্সে নক দিয়েন যে আপনার কোন সাইজটা লাগবে, যদি সাইজটা থাকে তাহলে অর্ডার নিবে, আর সাইজ না থাকলে বলে দিবে আপু হবে না। তো যদি একটা সাইজ না থাকে এক সাইজ বড়টা নিয়ে নেবেন, ঠিক আছে? প্রাইস পড়ছে এক হাজার পঞ্চাশ টাকা। আপু দেখেন নর্মাল হচ্ছে গিয়ে একটা ডিজিটাল প্রিন্টেড ড্রেস কিনতে গেলেই মানে হাজার এক হাজার টাকা এক হাজার পঞ্চাশ টাকা লাগে, সেখানে আপু বানানো কিন্তু ড্রেসটা বুঝছেন এক হাজার পঞ্চাশে দিয়েছি। না নিতে পারলে এরপর আসলে করার কিচ্ছু নাই। আপু কামদানি ড্রেস পাওয়া যাবে তোমার কাছে? হ্যাঁ আছে তো আপু, একটু ইনবক্সে নক দাও যদি তোমার কাছে কোনো ছবি থেকে থাকে, বা আমাদের পেজে মাঝখানে তো আমি দেখাইছিলাম আপু লাহোরি বা কামদানির ড্রেস কয়েকটা দেখাইছি, দেখো ওগুলি পছন্দ হয় কিনা তাহলে নিতে পারো। কি কি কামদানি জানি আছে। তুমি কি আমার সালাম নিও? হ্যাঁ অবশ্যই আপু, অবশ্যই নিয়েছি তো, সালাম নিয়েছি। ওয়ালাইকুম আসসালাম, সবসময় অ্যাক্টিভ থাকি, thank you. এটা আমি নিয়েছি আপু, অনেক ভালো লাগে আমার সব, আমি আচ্ছা আমরা সবসময় পড়ি। হ্যাঁ আপু ওইটাই আমি বললাম যে কোনো ড্রেস যদি পরার পরে আরাম পাওয়া যায়, একবার বুঝে শরীর যে হ্যাঁ এটা পরে আমি আরাম পাইছি, শান্তি পাইছি, মানে ঘুরে ফিরে সেটাই পরা হয়। আপু এইটাও সেম এক হাজার পঞ্চাশ টাকা। কি এটা মনে হয় একটাই আছে, এটা একটাই আছে আপু, ছত্রিশ আটত্রিশ, ঠিক আছে, ছত্রিশ আটত্রিশ, ছত্রিশ বডি সাইজের আপুরাও যদি নাও এটা হবে, আটত্রিশ বডি সাইজের আপুরা নিলেও এটা হবে। ওকে, প্রাইস পড়ছে এক হাজার পঞ্চাশ টাকা। প্যান্টের লম্বাটা আটত্রিশ, হিপ ষোলো, কোমর ইলাস্টিক, জামার লম্বাটা চৌচল্লিশ পর্যন্ত পাবেন। এটা আবার কয়েকটাই আছে আপু, কিন্তু কি সাইজ আছে আমি বলতে পারছি না। দেখো ব্ল্যাকের সাথে, হ্যাঁ ব্ল্যাকের সাথে যদি পছন্দ হয় এটাও নিয়ে নিও। এটাও ড্রেসটা পরার পর অনেক সুন্দর লাগে, গর্জিয়াস লাগে। আমি ছবি আপলোড করে দেবো, মানে আমার মানে আমি এগুলি পরা ছবি আছে আমার, হ্যাঁ ছবি আপলোড করে দেবো। এটা ব্ল্যাকের সাথে আছে, কিউট না আপু? ওনাটা কিন্তু হোয়াইট না, ক্রিম কালারের মধ্যে, এক হাজার পঞ্চাশ টাকা। এবার তাহলে নাও কে কোনটা নেবে। আমি যেটা পরেছি এটা আপু আটশো তিরিশ টাকা, করসেট সালোয়ার হবে না আপু। আমি অনেকগুলি ফিঙ্গারিং পরে আছি, ফিঙ্গারিংগুলি যদি ভালো লাগে নিয়ে নিতে পারো, তিনশো পঞ্চাশ টাকা করে আপু ফিঙ্গারিং। কানের দোল পরে আছে একটা, কানের এটা কি বা ইয়ার বাউটি, হ্যাঁ এই যে দেখো, ওকে বাউটি টাইপের, তিনশো পঞ্চাশ টাকা জোড়া। এটা জুপিং ব্র্যান্ডের, মানে তুমি হচ্ছে সাবান পানি লাগলেও সমস্যা নেই, অনেক দিন কালার যাবে, বছর পার হবে। এটা তিনশো পঞ্চাশ টাকা। চেন পরে আছে সাতশো পঞ্চাশ টাকা। এটা লম্বা আছে, এই যাবো এরকম লম্বা, স্বর্ণের আট আনা দশ আনা ওজনের চেনের মতো লাগবে, আঠারো ইঞ্চি লম্বা হবে। এটা সাতশো পঞ্চাশ টাকা। যদি ভালো লাগে অর্ডার করে দিও আপু। এখনকার মতো এইটুকু। আমার বাসায় একটু গেস্ট আসছে, যার কারণে আমি লাইভটা শেষ করে দিচ্ছি। আমি কিছুক্ষণের মধ্যে পিকচার আপলোড করে দিচ্ছি, ঠিক আছে? টেক কেয়ার, আল্লাহ হাফেজ, কালকে দেখা হবে।